পৃথিবীতে আসার সময় আছে, আসার দিনটা সবাই বলতে পারে, কিন্তু পৃথিবী ছেড়ে যাওয়ার সময়টা কেউই বলতে পারে না, আর কেউই জানে না সেটা কখন হবে, কিভাবে হবে, কোথায় হবে। আসসালামু আলাইকুম, কাছে দূরে সবাই আমার সালাম নেবেন। এই তো অনেক দিন আপনাদের মাঝে কোনো ব্লগ ভিডিও দিই না, তো সেই কারণে ভাবলাম ছোট্ট করে অল্প জিনিস দিয়ে একটা ব্লগ করি বা অল্প বিষয় নিয়ে একটু কথা বলি। এখানে আমি কিছু রান্না বান্না করতেছিলাম, মানে দুপুরের রান্না, তো ভাবলাম এটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। সামান্য কিছু রান্না ছিল, শাক ভাজি ছিল, মুরগির মাংস রান্না করতেছিলাম, আর কুমড়ো দিয়ে মাছ দিয়ে ঝোল, চিংড়ি মাছ দিয়ে, তো এগুলোই রান্না ছিল। তার মাঝে ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আর এতদিন কোনো ভিডিও বা কোনো ব্লগ দিচ্ছি না কেন, সেটাই আজকের ভিডিও সম্পূর্ণ থাকবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কেন ভিডিও দিইনি বা কেন ব্লগ করিনি। যাই হোক, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ফার্স্টে শাকটাকে ভালো করে ভাজি করে নিচ্ছি, সিদ্ধ করে, তারপরে পেঁয়াজ মরিচ ভেজে তার ভিতর দিয়ে আমি এটাকে ভেজে নেব। তারপর ভাজিটা হয়ে গেলে জিরে গরম করে তারপরে পেঁয়াজ মরিচ মানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সবাই তো জানেন যে আমি তরকারির ভিতরে ভাজা মশলাটা দিই, মানে ঝোলের যে তরকারিটা করি সেটা। তো এখানে আমি ভাজিটা তুলে নিয়ে তার ভিতরে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে ছোট চিংড়ি মাছ ছিল, মানে ছোট বলতে মাঝারি সাইজের যে চিংড়ি মাছগুলো, ছোট থেকে একটু বড়, সেই মাছ দিয়ে আমি রান্নাটা করতেছি। তো ফার্স্টে যে কথাটা বললাম যে পৃথিবীতে আসার সময় আছে, আসার দিন আমরা বলতে পারি। এখন আধুনিক প্রযুক্তি বা আমরা মা যখন সন্তান সম্ভব হয় তখনই আমরা একটা মাসের গণনা করে আমরা বুঝতে পারি যে এই মাস পর হয়তো বা সে পৃথিবীতে আসবে। কিন্তু আমরা কি বলতে পারি যে কখন ওই মানুষটা পৃথিবী ছেড়ে চলে যাবে? বলতে পারি না। এত কথা বলার এই কারণ যে এই রমজানটা আমাদের জন্য আনন্দদায়ক হয়ে আসেনি, দুঃখদায়ক হয়ে এসেছে। রমজানের প্রথম দিকে আমরা হসপিটালে ছিলাম, হয়তো গত একটা ভিডিওয় বলেছিলাম যে আমি আমার শ্বশুরকে নিয়ে হসপিটালে আসি। তো তারপরে আমরা চলে আসি, তারপরে হয়তো ব্লগ দেওয়া হয়নি, মাঝে মাঝে টুকটাক কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
হয়তো ভিডিও শেয়ার করেছি, তার ভিতরে হয়তো বলেছিলাম যে হসপিটালে থাকার কারণে হয়তো ভিডিও দিতে পারিনি। ওই তো বললাম না আমার শ্বশুর খুব অসুস্থ ছিল। তো তারপরে যখন নয় রমজানে আমরা তারপরে রোজার প্রথম দিকে তো বাড়িতে আসি, রোজা থাকার পরে আমরা নয় রোজার দিকে আবার হসপিটালে যাই। সেখান থেকে আমরা বাড়ি মানে নয় রোজার দিকে থাকে হসপিটাল থেকে আনার পরে সে সেখান থেকে আর আট নয় দিন ছিল পৃথিবীতে। তো সে ষোলো ষোলো রমজানে মারা গেছেন। তো তার জন্য সবাই দোয়া করবেন যে সে যেন জান্নাত নসিব করেন, যাতে আল্লাহ তাকে জান্নাত দান করেন, তার গুনাহ খাতা মাফ করে দিক আল্লাহ। আর এটা ভেবে ভালো লাগছে যে সে রমজান মাস আল্লাহর পবিত্র মাস, সে তাকে আল্লাহ নিয়ে গেছে, এটাই কিন্তু আমাদের ছেড়ে তো সে তো চিরজীবনের জন্য চলে গেছে, সে হয়তো কখনো আর ফিরে আসবে না আমাদের কাছে। এই জন্য বললাম পৃথিবীতে আসার সময় বলে দেওয়া যায়, কিন্তু পৃথিবী ছেড়ে যাওয়ার সময় বলা যায় না। এই ছোট্ট পৃথিবীটা নিয়ে আমরা অনেক যুদ্ধ, অনেক অহংকার, অনেক কত কিছু না করি, কিন্তু কখনো আমরা এটা ভাবি না পৃথিবীটা থেকে কখন যেন আমরা চলে যাব। সেদিন সকালেও বান্দা আমার সঙ্গে কত কথা বলল, কিন্তু বেলা দুটো বাজতে বাজতে যে সে পৃথিবী থেকে নিঃ মানে পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে চলে যাবে সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি, আজও মানতে পারতেছি না আমরা। এই কারণেই এতদিন যাবৎ কোনো ভিডিও দিই না, কারণ মন মেজাজ ভালো না, ভালোই লাগে না ভিডিও করতে, এজন্য আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয় না। তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। আর আপনাদের সঙ্গে এত কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটাও হয়ে গেছে। তো এই যে আমি মাংস কষাই করে প্রথমে ভালো করে মশলা দিয়ে কষাই করে তারপরে আমি এর ভিতরে পানি দিয়ে সুন্দর করে কষাই করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তার ভিতরে আলু দিয়ে নিয়েছি, দিয়ে এবার ঝোলের পানি দিয়ে একটু সময় জাল করে নামিয়ে নেব। এগুলো ছিল দুপুরের রান্না। সন্ধ্যায় পিঠা তৈরি করেছিলাম। পিঠা তৈরি করতে যেয়ে খুব খারাপ লাগতেছিল। মুরগি রান্না করলেই আব্বুকে পিঠা বানাই দিতাম, মানে চিতাই পিঠা বা রুটি পিঠা যেটাই হোক। সেদিন সন্ধ্যায় খাবারটা খেতে যেয়ে কান্না করে দিছি, কারণ মানে বুকটা ফেটে যাচ্ছিল তার জন্য যে আমরা খাচ্ছি সে কিভাবে আছে, সে সে তো আর কোনো দিনও ফিরে আসবে না, খাবে না। কিন্তু এটা তো নিয়তি, আমাদের সবারই মেনে নিতে হবে। তো এটাই যে আমার, কিন্তু খেতে আমাদের অনেক কষ্ট হয়েছে।
তবুও তো মানতে হবে আল্লাহর আল্লাহর যে বিচার সেটা তো মানা আমাদের সবারই আল্লাহর প্রতি ভরসা বা ইমানের একটা অঙ্গ। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে তারপরে যে ভিডিওটা করতেছিলাম, আর তারপরে যে সন্ধ্যার যে নাস্তাগুলো সেগুলো রেডি করে নিয়েছি। তো আশা করব আমার ভিডিওটি সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার পেজে বা আমার ফেসবুক চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম।